হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বর্তমান সময়ে ইগল টিমের এই দুই অভিনেত্রীর নাম হচ্ছে জান্নাতুল মাওয়া অ্যান্ড সাগরিকা ইসলাম মিনহা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জান্নাতুল মাওয়া এবং সাগরিকা ইসলাম মিনহার মধ্যে পার্থক্য খুঁজে বের করব এবং এর সাথে আরও তাদের দুজনের মধ্যে কার বেশি জনপ্রিয়তা রয়েছে এবং তাদের মধ্যে কে বেশি ধনী, কে কত টাকা মাসে ইনকাম করে থাকে, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো চলুন গাইস, প্রথমে আমরা জান্নাতুল মাওয়াকে দিয়ে শুরু করি। জনপ্রিয় অভিনেত্রীর নাম জান্নাতুল জাহান মাওয়া, নিক নাম জান্নাতুল মাওয়া। তেইশ তিন দুই হাজার তিন সালে এই অভিনেত্রী পৃথিবীর মুখ দেখেন, মানে জন্মগ্রহণ করেন ঢাকা বিভাগের ঢাকায়। সে হিসেবে বর্তমানে বয়স মাত্র তেইশ বছর। তিনি উচ্চতায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন ছাপ্পান্ন কেজি। জান্নাতুল মাওয়া একজন মুসলিম পরিবারের সন্তান এবং তার জাতীয়তা বাংলাদেশি। তিনি বিকরণ অ্যান্ড স্কুল কলেজ থেকে এসএসসি পাশ করেছেন এবং ফলিকল কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে। এবার শুনে আসি ইগল টিমে কিভাবে চান্স পেলেন। গাইস, সবসময় অভিনয় করে চান্স পেতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা জানেন কি না জানি না, ইগল টিম বছর বছর অভিনেত্রী এবং অভিনেতাদের নেওয়ার জন্য সুযোগ দিয়ে থাকে, যেগুলোতে যোগ্য এবং ভালো অ্যাক্টিং করতে পারলে চান্স দেওয়া হয়। এরপর এখান থেকে ভাগ্য বদলে যায় জান্নাতুল মাওয়া এবং বর্তমান সময়ে ইগল টিমের সিনিয়র অভিনেত্রী হচ্ছেন জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া বেশ কিছু জনপ্রিয়তা নাটক রয়েছে, যেমন তুমি আমি এবং শয়তান বর কাওয়ালি এবং তুমি আমার কলিজার টুকরা ও মোনাজাত সহ আরও বেশ কিছু জনপ্রিয় নাটক রয়েছে তার, আপনারা চাইলে দেখতে পারেন। জান্নাতুল মাওয়া একটি নাটক করে পারিশ্রমিক নিয়ে থাকেন তিন থেকে চার হাজার টাকা, যেটা মাস শেষে টাকার পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। চলুন এবার সাগরিকা ইসলাম মিনহার পরিচয় জেনে আসি। এই অভিনেত্রীর নাম সাগরিকা ইসলাম মিনহা, ডাক নাম Minha. এই অভিনেত্রী জন্মগ্রহণ করে ঢাকায় উত্তরায় উনিশশো নিরানব্বই সালে পাঁচই মে, যার বর্তমান বয়স ছাব্বিশ বছর, কিন্তু কিছুদিনের মধ্যেই সাতাশে পা রাখতে চলেছে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন পঞ্চান্ন কেজি। সাগরিকা ইসলাম মিনহা দুই হাজার সতেরো সালে শহীদ police file high school college থেকে এসএসসি পাশ করে। একই প্রতিষ্ঠান থেকেই তিনি এইচএসসি পাশ করেন। আর এখন পর্যন্ত তিনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন। তার জাতীয়তা বাংলাদেশি। আর হ্যাঁ, তিনি একজন মুসলিম ধর্মের অনুসারী। তিনি এই ইগল টিমে জয়েন হন দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে এবং বর্তমানে এই ইগল টিমের একজন নিয়মিত মডেল। বেশ কিছু নাটক ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা রয়েছে তার, যেমন পুতুল বউ পীড়িত এবং সরল বউ সহ। এছাড়াও আরও বেশ কিছু নাটক করেছে, মানুষের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। সাগরিকা ইসলাম মিনহা প্রত্যেকটি শর্ট নাটক করে পারিশ্রমিক নিয়ে থাকেন চার থেকে পাঁচ হাজার টাকা এবং ফুল নাটক করে নিয়ে থাকেন মাত্র ছয় থেকে সাত হাজার টাকা, যেটা মাস শেষে টাকার পরিমাণ এসে দাঁড়ায় প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো। তো বন্ধুরা, এই দুই অভিনেত্রীর মধ্যে কার বেশি জনপ্রিয়তা রয়েছে সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।